আমাদের জন্য হয়তো দিন চলে গেছে, যারা বাচ্চা আছে, যারা ছোট ছোট যারা আছে, ওদেরকে আসলে যদি এক হাজার টাকার নোট দেয় ওরা মনে করে এটা না জানি কিছুই না, কিন্তু একশো টাকা পঞ্চাশ টাকা নোট দিলে এটা মনে করে ওরা ওদের কাছে অনেক কিছু। আর ওদের আনন্দটাই হচ্ছে আমাদের কাছে আনন্দ। ওদের ওরা যদি ঈদ করে তৃপ্তি পায় তাহলে আমরা মনে করি যে না, আমাদের ঈদ যেটা করতে পারছে এটা আমাদের স্বার্থ হয়েছে। আমি নতুন টাকা পেয়ে খুশি, কিন্তু রেটটা একটু বেশি। আমরা ব্যাংকে গেছিলাম, ব্যাংকে বলতেছে যে ব্যাংকে থেকে টাকা দিতেছে না, বললো যে এবছরে নতুন টাকা আসবে, তো সেই জন্য টাকা আটকা দিছে। তো ব্যাংকে টাকা না পাইলে আমরা গুলিস্তানে এসে টাকা পাচ্ছি। আসলে আমরা এটা ভাবতে আশ্চর্য হয় যে ব্যাংকে টাকা নাই, কিন্তু আউটসাইডে যেটা আছে সেখানে প্রচুর পরিমাণ টাকা আছে। তারা বলতেছে যে টাকার ঘাটতি আছে, টাকা ছাড়তেছে না, কিন্তু এখানে আসলে দেখবেন আপনার যত টাকা চাবেন আপনার টাকার কোনো কম হবে না, যত টাকা চাবেন আপনি হিউজ পরিমাণ তারা দেওয়ার জন্য প্রস্তুত আছে। তাহলে টাকাটা কোন দিকে কোথায় গেল? সরকার থেকে তারা বলতেছে যে সরকার থেকে টাকা ছাড়ে নাই, কিন্তু এখানে হিউজ পরিমাণ টাকা আছে, যে আসবে সেই টাকা নিতে পারবে। কিন্তু ব্যাংকে গেলে অথচ আমরা টাকা পাচ্ছি না। আমি দুইবার করে ব্যাংকে গেছি, টাকা পাইনি, তো আজকে এখানে আসছি, মাত্র টাকা সংগ্রহ করছি।
তো বেশি পড়তেছে, দুই টাকার একশো চারশো দিতেছে।
আচ্ছা।
এখন দেখি কি করা যায়। এখন আছি তো, দেখি দুই টাকার দেড়শো দুশো নেব, আর পঞ্চাশ টাকার একশো নেবো ইনশাল্লাহ। দেখা যাক আর কি হয়।
বেচা কিনা তো ওই তো ভালোই, কিন্তু মালের দাম বাড়তি তো এই কারণে ব্যাংকে আজকে বিশ পঁচিশ দিন আগের থেকে টাকা বন্ধ করে দিচ্ছে notun taka. এখন যারা আগে নিয়ে বাসা বাড়িতে রাখছে, কিছু স্টক করছে, ওরা এটা এগুলো ডাবল দামে বিক্রি করে। যদি ব্যাংকে টাকাটা দিত তাহলে মালের দাম কম থাকতো, জনগণের নিত, ঈদের আনন্দ করতো, পোলাপাইনে নিত।
আর এবার তো নতুন টাকা নাই বাজারে বেশি, হালকা পাতলা এত দাম না মানুষ নিতেছে না। বিভিন্ন লোকের মাধ্যমে এরা, আমরা তো ব্যাংকে যাই না, মানে বিভিন্ন লোকজন আইনা দেয়, আমরা ওখানে তাদের কাছে কিনে রাখি। বিভিন্ন লোকজন আগে হয়তো এই যে বারো সালের টাকা, চোদ্দ সালের টাকাও আছে, এরা এইভাবে বিভিন্ন লোক কালেকশন হিসেবে রেখে দিচ্ছিল, এখন এটা আমাদের কাছে বিক্রি করে।